10 মিনিটে তৈরি গমের আটার খাস্তা মুচমুচে এই বিস্কিট তোমরা একবার বানিয়ে 3 মাস সংরক্ষণ করে রাখতে পারবে। আর 3 মাস পর্যন্ত কিন্তু এই বিস্কিট একদমই মুচমুচে এবং খাস্তা থাকবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ঘরোয়া উপকরণে তৈরি এই বিস্কিট একবার খেলে কিন্তু বারবার বানাতে চাইবে। চুলায় একদিকে চা বসিয়ে অন্যদিকে তোমরা এই বিস্কিট তৈরি করে নিতে পারবে। তো সবার প্রথমে আমি এই বিস্কিট তৈরি করার জন্য 2 বড় টেবিল চামচ পরিমাণ গমের আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। ময়দার টেস্টটা কিন্তু এই আটার থেকে আরও বেশি ভালো আসে। তো 2 চামচ মতো আটা নিয়ে নিয়েছি, 2 বড় টেবিল চামচ মতো। ঠিক যতখানি আটা নিয়েছি ঠিক ততখানি নিয়ে নেব আমি এখানে বেসন। তোমরা এখানে বেসনের পরিবর্তে কিন্তু শুধু আটা কিংবা ময়দা দিয়েও করতে পারবে, কিন্তু ফ্লেভারের জন্য আমি এখানে বেসন দিচ্ছি। আমি এর আগেও তোমাদের কাছে এই সেম রেসিপি মুগ ডাল দিয়ে তৈরি করে দেখিয়েছিলাম। তো তোমরা চাইলে রেসিপিটিও কিন্তু দেখে নিতে পারো, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। তো সবার প্রথমে আমি আটা আর বেসনটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আটা আর বেসন একসাথে ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। যেহেতু এই বিস্কিট একটু নোনতা নোনতা খেতে ভালো লাগে তাই সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ চিনি, খুবই সামান্য পরিমাণ। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা কম বেশি করে দিতে পারো, যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করো সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তো এবার নুন আর চিনিটাকে ভালো করে এই মিশ্রণের সাথে মিশিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এই রেসিপির মধ্যে সুজি কিংবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো আরও বেশি খাস্তা এবং মুচমুচে তৈরি করার জন্য। তো আমি সুজি আর চালের গুঁড়ো ব্যবহার করছি না, এমনিতেই এটা অনেকটাই খাস্তা হবে। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো মিল্ক। তোমরা এখানে জল দিয়েও তৈরি করতে পারবে এই বিস্কিটটা, যদি তোমাদের ঘরে মিল্কটা অ্যাভেলেবেল না থাকে। দুধ দিয়ে তৈরি করলে এই রেসিপিটার টেস্টটা কিন্তু আরও একটু বেড়ে যাবে। তোমরা এই পর্যায়ে এখানে বাটারও ব্যবহার করতে পারবে। অল্প অল্প করে দুধ দিয়ে এর একটা সফট do কিন্তু আমাদের লাগবে না, একটু শক্ত করে ডোটা মাখতে হবে, যেহেতু আমরা এটাকে অনেকটা খাস্তা করে তৈরি করব। যদি ডোটা আমাদের সফট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই বিস্কিটগুলো খাস্তা হবে না, যেহেতু আমি এর মধ্যে কোনো রকমই সুজি কিংবা চালের গুঁড়ো ব্যবহার করিনি, তাই ডোটাকে আমাদের খুব শক্ত করে মেখে নিতে হবে। তোমরা দেখে আন্দাজ করতেই পারছো এটা ঠিক কতটা।
শক্ত হয়েছে।
এই ডোটাকে ভালো করে মেখে নেবার পর কিন্তু এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথে তোমরা এই বিস্কিটটা তৈরি করে নিতে পারবে। তো এবার আমরা এই ডোটার থেকে 4টে লেচি কেটে নেব বড় বড় সাইজের। তোমরা 4টে 5টে বা 6টা লেচিও কিন্তু তৈরি করে নিতে পারবে।
যতগুলো লেয়ার তোমরা এই বিস্কিটের মধ্যে তৈরি করতে চাও ঠিক ততটাই কিন্তু তোমরা এখানে লেচি কাটতে হবে। তো আমি এখানে বড় বড় চারটে লেচি কেটে নিলাম সুবিধের জন্য। এবার ভালো করে গোল করে নিতে হবে। গোল করে প্রত্যেকটা লেচিকে কিন্তু রুটি, সাধারণত আমরা যেভাবে রুটি বেলি না সেইভাবে কিন্তু বেলে নিতে হবে। তারপর আমরা এই বিস্কিটের জন্য একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা তৈরি করা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। এই পেস্টটা তৈরি না করলে বিস্কিটগুলোর লেয়ারগুলো কিন্তু ঠিকভাবে ফুটে উঠবে না এবং এটা খাস্তা হবে না ভেতরটা। অনেক সময় কি হয়, বিস্কিটের ওপরটা খাস্তা হয় এবং ভেতরটা কিন্তু নরম থেকে যায়। এই প্রসেসটা দেখে তোমরা যদি বিস্কিটগুলো তৈরি করো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের বিস্কিটগুলো ভেতর পর্যন্ত খাস্তা হবে। তো এই বিস্কিটটা খাস্তা তৈরি করার জন্য আমি এখানে 2 টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ আটা, গমের আটা। তোমরা ময়দাও দিতে পারো কিংবা কর্নফ্লাওয়ারও দিতে পারো। এবার ভালো করে এর একটা পেস্ট আমরা তৈরি করে নেব। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, তোমরা দেখে বুঝতেই পারছো ঠিক কীভাবে তৈরি করতে হবে। এই প্রসেসটা কিন্তু মিস করা যাবে না, অবশ্যই তোমরা এটা তৈরি করতেই হবে এই পেস্টটাকে। আর অন্যদিকে দেখো আমাদের রুটিগুলো কিন্তু বেলা হয়ে গেছে। রুটিগুলো বেলা দেখে তোমরা বুঝতেই পারছো একটাও কিন্তু পারফেক্ট শেপে হয়নি, যেহেতু ডোটা অনেকটাই শক্ত হয়েছিল। চারটে রুটিকে আমি এভাবে বড় বড় সাইজ করে বেলে নিয়েছি। এবার একটা একটা রুটি নেব। এই রুটির ওপর আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছি সেই সম্পূর্ণ পেস্টটা সম্পূর্ণ রুটির গায়ে ভালো করে মেখে দিতে হবে। একটা চামচের মাধ্যমে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। পেস্টটা ভালো করে ছড়িয়ে দেবার পর এর মধ্যে দিয়ে দেব কিছু কালো জিরে। কালো জিরের ফ্লেভারটা এই বিস্কিটের মধ্যে খেতে বেশ ভালো লাগে। কালো জিরে আর মৌরি দিয়ে তৈরি করব আমি এই বিস্কিটটা। তোমরা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু সাদা তিল কিংবা কালো তিল যে কোনো ধরনের কাজু ড্রাই ফ্রুটস এর মধ্যে ব্যবহার করতে পারবে। তো এভাবে মুড়িটা দেওয়ার পর এর ওপর আমরা আরেকটা রুটি দিয়ে দেবো।
কালো জিরে আর
রুটিটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে একটু চেপে দিতে হবে যাতে এর সাথে এই রুটিটা একদম পুরো সেট হয়ে যায়। এভাবে হালকা হাতে চেপে দেবো। চেপে দেওয়ার পর আবারও সেম প্রসেস করব। আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আবারও এই রুটির গায়ে লাগিয়ে সেমভাবে আমরা আবারও কিছু কালো জিরে এবং মৌরি এর মধ্যে দিয়ে দেবো। এভাবে এক এক করে কিন্তু আমরা চারটে রুটিকেই সেম প্রসেসে তৈরি করে নেব। একটার উপর আরেকটা লেয়ার তৈরি করে নেব। আমি এখানে চারটে লেয়ার তৈরি করব, তো চারটে রুটি দিয়ে করছি। তোমরা চাইলে চারটে, পাঁচটা, ছটা দিয়ে লেয়ারও কিন্তু তৈরি করতে পারবে। এভাবে চারটে লেয়ার তৈরি করার পর আমি এখানে নিয়ে নিয়েছি একটা মেডিসিনের যে ঢাকনাগুলো থাকে, ধারালো যে ঢাকনাগুলো, সেই ঢাকনা নিয়ে নিয়েছি। খুব ইজিলি কিন্তু সবার বাড়িতে পাওয়া যাবে। তোমরা যে কোনো ঢাকনা দিয়ে করতে পারো, বোতলের শিশি দিয়ে, কিন্তু এভাবে যে মেডিসিনের ঢাকনাগুলো থাকে সেটা দিয়ে করলে কিন্তু খুব ইজিলি হয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু এই বিস্কিটের শেপটা তৈরি হবে। তোমরা দেখতেই পারছো খুব সুন্দরভাবে বিস্কিটের শেপটা কিন্তু হয়ে গেছে। কাজু এভাবে করে আমরা প্রত্যেকটা বিস্কিটে তৈরি করে নেব। আর তোমাদের কাছে আরেকটা টিপস শেয়ার করছি আমি এখানে। তোমরা এই বিস্কিটগুলো তৈরি করার সময় যখন আমি ঢাকনা থেকে বিস্কিটগুলো বের করবে তখন একটা সাইড কিন্তু হালকা একটু প্রেস করে দেবে হাত দিয়ে, তাহলে কিন্তু বিস্কিটগুলোর যে লেয়ারগুলো থাকে যদি ভালোভাবে সেট না হয়ে থাকে খুব সহজেই কিন্তু খুলে যাবে না প্রেস করার ফলে। আর যদি প্রেস না করা হয় তাহলে কিন্তু এটা তেলে দেওয়ার সাথে সাথে একটু খুলে যাওয়ার ভয় থাকে। তো দেখতেই পারছো। এভাবে করে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নেব। এখনও কিন্তু সবগুলো বিস্কিট তৈরি করা হয়নি, কিছুটা তৈরি করেছি আর কিছুটা একটু পরে তৈরি করব। একদিকে এই বিস্কিটগুলো ভাজবো আর অন্যদিকে সেই বিস্কিটগুলো তৈরি করতে থাকবো। তো এই বিস্কিটগুলো ভাজার জন্য আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি একটি প্যানের মধ্যে। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা যখন একটু গরম হয়ে আসবে তখনই কিন্তু আমাদের এই বিস্কিটগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি গরম হয়ে গেলে তেলটা তাহলে কিন্তু ওপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই হালকা গরম হলে সাথে সাথে বিস্কিটগুলো দিয়ে দেবো এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে তুলে নেব। তোমরা দেখতেই পারছো কতটা সুন্দর হয়েছে বিস্কিটগুলো, কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো হয়েছে। এটা তৈরি করার পরও কিন্তু আমরা এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, তার ফলে বিস্কিটটা খেতে আরও বেশি টেস্টি হবে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও। বিস্কিটের গায়ে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমরা এটাকে তেল থেকে উঠিয়ে নেব। এবার আমরা এর মধ্যে একটা মশলা মিক্স করে নেব। মশলা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো ম্যাগি মশলা, দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকে কিন্তু হালকা আমি ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো একটু চাট মশলা, হাফ টেবিল চামচের থেকে একটু কম দিয়েছি। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু স্পাইসি হওয়ার জন্য। তোমরা চাইলে কিন্তু এখানে শুকনো ধনে পাতার গুঁড়ো কিংবা পুদিনা পাতার গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারো। তারপর এই সব মশলাগুলোকে ভালো করে চামচের মাধ্যমে মিক্স করে নেব। মিক্স করে এই বিস্কিটের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও।